আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো। নতুন একটি ভিডিও দিচ্ছি, আমি আশা করব আপনারা সবাই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। সকালে ঘুম থেকে উঠার পর দেখলাম অনেক বৃষ্টি হচ্ছে, একদম ঝরঝর করে বৃষ্টি পড়ছিল। বৃষ্টির মধ্যেই বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসেছি। স্কুল থেকে যাওয়া এবং আসার মাঝে আমি একটু ভিজে গিয়েছিলাম। বাসায় ফিরে ভাবলাম ছাদে যাই, একটু বৃষ্টির পানিতে পা ভেজাই। মাঝে মাঝে বৃষ্টির পানিতে পা গা ভেজাতে আমার বেশ ভালোই লাগে। তো ছাদ থেকে সুন্দর একটা ভিডিও করেছি আপনাদের জন্য, যেটা সামনে দেখতেই পেয়েছেন আপনারা। এরপর বাসায় ফিরে একটা ফুরফুরে মেজাজ নিয়ে এক কাপ চা খেলাম, দেন বাসার কাজগুলো করে নিচ্ছি। বাচ্চারা যেহেতু সকালবেলা স্কুলে যায়, যাওয়ার আগে বাসাটা একটু এলোমেলো করে, যেমন বই খাতা কাপড় চোপড় এগুলো একটু এলোমেলো করে যায়, তো সেগুলোই গুছাই নিলাম। এবং আমার বাসায় আমার যে হেল্পিং হ্যান্ড আপা, উনি চলে এসছে এর মধ্যে, উনি ওনার কাজগুলো করলো, পরোটা বানিয়েছিল। আমরা দুই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে নাস্তাও করে ফেলি। সকালে ঘুম থেকে উঠে আমি মুরগিটা বের করে রেখেছিলাম, বরফটা ছেড়ে গেলে ভুনা করে নিচ্ছি। নর্মালি দেখা যায় আমার দুপুরের দিকে রান্না করা হয়, মানে দুপুরের দিকে আমি রাতে সহ একবারে রান্না করে ফেলি। এখন আর ইচ্ছে এবং সময় কোনোটাই হয় না, তো একবেলাই দুই বেলারটা করে ফেলি। তো আজ একটু সকাল সকালই হয়ে গেল। একটা বাসার গুরুত্বপূর্ণ কয়েকটা কাজের মধ্যে রান্না কিন্তু খুব অন্যতম। তো রান্নাটা করা হয়ে গেলে মনে হয় যেন বাসার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কাজ ডান। তো বাকি যে কাজগুলো থাকে সেগুলো পরে দেখা যায় আস্তে আস্তে করাই যায়। গতকাল রাতেই আমি কিছু প্ল্যান সেট করে রেখেছিলাম যে আজ কোন কাজগুলো করব। তো আমি আসলে কয়েকদিন থেকেই ভাবছিলাম যে রান্নাঘরটা ডিপ ক্লিন করব। আমার বাসার যে আপা, উনি তো হালকার উপর মানে উপর দিয়ে একটু করে যায়, তো দেখা যায় ওনার উপর ভরসা করে থাকলে হয় না, সপ্তাহে একদিন আমাকে হাত দিতেই হয়। তো এবার একটু বেশি সময় হয়ে গেছে যে রান্নাঘরটা ডিপ ক্লিন করছি না।
এখানে একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা আমার চুলার পাশে যে বোর্ডটা দেখতে পান ওই বোর্ডটাই কিন্তু এটা ছিল। এই যে তারের মাজনি দিয়ে ঘষা মাজা করতে করতে একটু স্ক্র্যাচ পড়ে গেছে, যেটা এখন আর দেখতে ভালো লাগছে না। তো ভাবলাম একটা ওয়ালপেপার কিনে নিয়ে এসে এর উপর দিয়ে লাগিয়ে দিই, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। এই বোর্ডটা আমি কাঠের দোকান থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম। আমার চুলাটা যেহেতু রান মানে জানালার পাশে, তো রান্নার সময় দেখা যায় আমাকে একটু জানালা খোলা রাখতে হয়, আমার অ্যাজমা আছে, তো সেজন্য দেখা যায় যে রান্না করার সময় যে রান্নার ঝাঁজ সেটা আমার সমস্যা হয়, তো জানালাটা খোলা রাখি। তো জানালা খোলা রাখলে যেটা হয়, প্রচণ্ড বাতাস আসে, তখন মনে হয় চুলার যে আগুন সেটা পাতিলে না লেগে এদিক সেদিক দোলাদুলি করে। তো সেটা থেকে রক্ষা পেতে সেই সাথে আমার বিল্ডিংয়ের পাশে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে এক বিল্ডিংয়ের, তো সেখানে দেখা যায় মাঝে মাঝে মিস্ত্রিরা আসে, তো নিজের সেফটির জন্য মূলত এটা দেয়া। আর এটা দেওয়ার পরে আমি আর একটা সুবিধা পেয়েছি, রান্নাঘরের চুলাটা যেহেতু জানালার পাশে, তো জানালাগুলো আগে যতদিনে নোংরা হতো বা তেল কাস্টে হতো, এখন আরেকটু মানে সময়টা বেশি নেয় আর কি। তো এই বোর্ডের একটা সাইডে আমি একটু কেটে নিয়ে এসেছিলাম যেখানে গ্যাসের লাইনের পাইপটা থাকে। এর মধ্যে আমার একটা পার্সেল চলে আসে, আমি একটা ক্লিনিং প্রোডাক্ট অর্ডার করেছিলাম দারাজে। তো ক্লিনিং প্রোডাক্টগুলো আমি আসলে খুঁজতে থাকি, সার্চ দিতে থাকি। অনেক বছর ধরে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করে করে আমি কিছু প্রোডাক্টে এসে স্থির হয়েছি। হয়তো সময়ের সাথে সাথে এগুলো আরও বেশি ডেভেলপ করবে, তবে এখন পর্যন্ত আমার ব্যবহার করা বেস্ট ক্লিনিং প্রোডাক্ট এটা। তো আমার বাসায় দেখা যায় ক্লিনিং প্রোডাক্টগুলো প্রতি মাসেই একটা দুটো করে কেনা হয় এবং এটা আমি সব সময় রেডি রাখি। আমার বাসায় অলরেডি এটা কিন্তু একটা আছে, কিন্তু আনফর্চুনেটলি আমি খুঁজে পাচ্ছি না বাসায় কোথায় রেখেছি। তো এই প্রোডাক্টটা আসার পরে আমি আবার ওইটা খুঁজে পেয়েছি। এবার দেখলাম এই প্রোডাক্টের সাথে একটা স্ক্রাবার ফ্রি ফ্রি দিয়েছে। গতবার যখন অর্ডার করেছিলাম তখন এই স্ক্রাবারটা ছিল না। আর এটা কিন্তু বিভিন্ন সব মানে বিভিন্ন যে সুপার শপগুলো আছে সেগুলোতেও কিন্তু পাওয়া যায়। খুবই জাদুকরী একটা প্রোডাক্ট ক্লিনিংয়ের কাজে। এটা মূলত রান্নাঘরের তেল কাস্টে হওয়া জায়গাগুলোতে স্প্রে করার জন্য। এছাড়া এই কোম্পানির আলাদা আলাদা প্রোডাক্টও কিন্তু আছে, মানে টাইলসের জন্য আলাদা, তারপর বাথরুমের যে ট্যাপগুলো থাকে দেখা যায় যে সাদা স্টেইন পড়ে, তো সেইটা ক্লিনিংয়ের জন্য একটা আলাদা প্রোডাক্ট আছে। খুবই ভালো কোম্পানি।
আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা ব্যবহার করতে পারেন, আমি বেশ উপকার পেয়েছি। তো যেই জায়গাগুলো তেল কাস্টে হয়েছে সেখানে একটু স্প্রে করে পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দিলে তারপর আলতো হাতে একটু মুছে নিলেই সুন্দরভাবে উঠে যায়। এরপর আমি জানালার গ্রিল রং করে দিচ্ছিলাম। আমি প্রতি ছয় মাস অন্তর অন্তর জানালার গ্রিলগুলো রং করে দেই। এই যে দেখতে পাচ্ছেন একটা কালচে হলুদ বর্ণের হয়ে গেছে। নর্মালি আমার গ্রিলটা কিন্তু হোয়াইট কালারের। তো এটা রান্নাঘরে রান্না করতে করতে এরকম হয়ে যায়। এখানে হাত দিলে ময়লা বোঝা যাবে না, বাট এরকম একটা কালার এসে যায়। তো আমার কাছে রং করে নেওয়াটাই সহজলভ্য মনে হয়। যে কোনো কাজের আগে পরিকল্পনা বা প্ল্যানিং করাটা কিন্তু খুবই জরুরি। একটা সঠিক পরিকল্পনা আপনার কাজের অগ্রগতি যেমন বাড়িয়ে দিবে, তেমন সাফল্যের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা ফলাফল এনে দেয়। যদিও এখানে অনেকে অনেক কিছু মনে করবেন বা করছেন যে অঙ্ক কষে কি জীবন চলে, হয়তো এই কথাটা সত্য বা আংশিক সত্য, কিন্তু আমার কাছে মনে হয় কাজের ধরন বুঝে করণীয়। তবে আমাদের বাসার এই কাজগুলো ক্ষেত্রে একটু প্ল্যানিং করে করাটাই আমার কাছে বুদ্ধিমানের মনে হয়। একটা সুন্দর প্ল্যান করা কাজ আমাকে যেই স্যাটিসফ্যাকশন এনে দেয়, একটা আনপ্ল্যান্ড কাজ কিন্তু তেমনটা দেয় না। প্ল্যানিং করে চললে দেখা যায় আমার সময় ব্যবস্থাপনা এবং মানসিক চাপ কিছুটা কমে। আমি খুব করে দেখেছি হুটহাট করা কোনো কাজ করার পর যখন টাইম ম্যানেজমেন্টে ঝামেলা করে ফেলি বা আমার উপর সেদিন হয়তো খুব প্রেশার যায়, সেদিন বারবার করে মনে হতে থাকে যে কেন এই কাজটা আগে থেকে প্ল্যান করে করলাম না। আসলে গোছানো যে কোনো কিছুই সুন্দর, তাই না? রং সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই। আমি যখন যে কাজে কোনো রং লাগলে দোকানে গিয়ে বলি, সেই বিষয়টা বুঝাই বলি, তখন দোকানদার আমাকে রং সাজেস্ট করে, সেই অনুযায়ী নিয়ে আসি। তো এবার এই রংটাই নিয়ে এসেছি। ভাবলাম যে চুলাটা একটু ডিপ ক্লিন করি। আর এই কাজগুলো করতে করতে আমার অনেকটা সময় যায়, মানে সারাদিন চলে যায়, রাত হয়ে যায় বলা যায়। তখনও আমার গোসল হয়নি। তো সন্ধ্যার দিকে আমি গোসলটা শেষ করে ভাবলাম যে একটু নাস্তা বানাই।
গরবিনী।
হুজুর চলে এসেছিল এই সময়টায় আমার বাচ্চাদেরকে কোরআন পড়াতে। তো হুজুরকেও নাস্তা দেব, সেই সাথে আমাদের নিজেদেরও নাস্তা করতে হবে। ভাবলাম ঝটপট একটু নুডলস করি। এখানে এই জিনিসগুলো কয়েকদিন আগে কিনেছিলাম, এই ঝুড়িতেই রাখা ছিল। আমি যেই জায়গার যেই জিনিস থাকে সেগুলো তুলতে ভুলে গিয়েছি। আমার মেয়ের জন্য সাদা কালো কিছু রিবন ব্যান্ড, ওর স্কুলে চুল বাঁধতে লাগে। আর এখানে সসের কিছু প্যাকেট, এগুলো বাচ্চাদের যখন টিফিন দেই তখন কাজে লাগে। এমন কিছু টিফিন থাকে না যে যেগুলোতে সস লাগে, তো এরকম সসের প্যাকেট ওদের টিফিনের সাথে দিলে সুবিধা। বাসায় সস কিনলে দেখা যায় সসের জার তো কেনাই হয়, তো এরকম প্যাকেটও আমি কিনে রাখি। নুডলসটা হয়ে গেছে, এরপর আমি সবাইকে নাস্তা দিয়ে দেব। আমি জানি না এখন পর্যন্ত আপনারা কারা কারা আমার ভিডিওটি দেখছেন। আমার ভিডিও, আমার কথা, কাজকর্ম যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনাদের মোবাইলের নোটিফিকেশনে চলে যাবে। আর আমার ভিডিওগুলোতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, সেই সাথে ভিডিও রিলেটেড কোনো কথা থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আনসার করার চেষ্টা করব। নাস্তা দেওয়ার পর ভাবলাম চা করি, এক কাপ চা খেয়ে একটা লম্বা ন্যাপ নেব। আমি জানি এই এই সময়টায় আমাকে কেউ আর ডিস্টার্ব করবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।